আমার ছোট ভাই মোহাম্মদ সেলিমউদ্দিনকে ধন্যবাদ জানাই যে তিনি আমাকে আজকে প্রধান অতিথি করে এখানে নিয়ে এসেছেন। এই জন্য আমি শহীদ পরিবারের সঙ্গে কিছুটা সময় অতিবাহিত করতে পারলাম। শুধু দুটি বিষয় আর আমি বলে আমার বক্তব্য শেষ করব। একটা হলো, খুনি শেখ হাসিনা যে নিজে নির্দেশ দিয়েছিল হত্যাকাণ্ড চালানোর জন্য, সেটা আন্তর্জাতিক মিডিয়ায় প্রমাণিত হয়েছে, আপনারা সকলেই এটা জানেন। কাজেই শেখ হাসিনার বিচারে আর কোনো বাধা থাকার কথা নয়, কারণ যখন আন্তর্জাতিকভাবে প্রমাণিত যে জুলাইয়ে যে গণহত্যা চালানো হয়েছিল, সেই গণহত্যার নির্দেশদাতা ছিলেন স্বয়ং শেখ হাসিনা। তো সেই কারণে আমি আশা করব যে বর্তমান সরকার তার বিচার দেশের আইনে সর্বোচ্চ শাস্তি যেটা আছে সেই শাস্তি শেখ হাসিনা নিশ্চিত করবে। সেই সঙ্গে আমি তার প্রভু ভারত সরকারের কাছে আহ্বান জানাবো, আপনারা এমনিতেই অনেক দুষ্কর্ম করেছেন, আপনারা বাংলাদেশের স্বাধীনতা লুণ্ঠন করেছিলেন, আপনারা বাংলাদেশে গণহত্যা চালানোর জন্য প্ররোচনা দিয়েছেন, আপনারা শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশের জনগণকে হত্যা করেছেন, বাংলাদেশের আলেম সমাজের উপরে জুলুম করেছেন, বাংলাদেশের অর্থনীতিকে লুট করেছেন, ধ্বংস করেছেন। আপনাদের কাছে আজকে খুনি শেখ হাসিনা আশ্রয় নিয়ে আছে। কাজেই আপনারা আর কালবিলম্ব না করে সেই খুনিকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণ করুন, যাতে আমরা শেখ হাসিনার বিচার করে তার সাজা কার্যকর করতে পারি। সুতরাং আজকে এই অনুষ্ঠান থেকে আমি ভারত সরকারের প্রতি এই দাবি জানাচ্ছি, আন্তর্জাতিকভাবে প্রমাণিত হত্যাকারী শেখ হাসিনাকে অনতিবিলম্বে বাংলাদেশে ফেরত পাঠান। আর 2 নম্বর, সকল রাজনৈতিক দলের কাছে আমার একটি নিবেদন আছে, আপনারা আল্লাহর ওয়াস্তে দয়া করে কোনো শহীদকে দলীয়করণ করবেন না। সকল শহীদ আমাদের গর্বের সন্তান, গর্বের মানুষ, তাদেরকে কোনো দলের আবদ্ধে আপনারা আটকাবেন না। তারা বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের জনগণের সম্পদ, বাংলাদেশের রাষ্ট্রের সম্পদ। আমি আশা করব যে বাংলাদেশে এখন যতগুলো দল আছে তারা জুলাই যোদ্ধাদের সকল শহীদ, সকল আহত এবং সকল যোদ্ধাকে উপযুক্তভাবে সম্মান করবেন এবং তারা সেখানে দলমত দেখবেন না যে কোন শহীদ, কোন জুলাই যোদ্ধা কোন রাজনীতি ধারণ করেন, তারা সকলেই, তাদের সকলের প্রতি আমাদের একই রকম সম্মান থাকবে। এই আহ্বান আমি জানাচ্ছি এবং আমি জামাত ইসলামীকে ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠান আয়োজন করবার জন্য, যেখানে আমরা জুলাই যোদ্ধাদের সাথে এবং জুলাই শহীদদের সাথে কিছু সময় অতিবাহিত করতে পারলাম। এবং আমি এই কথা বলে আল্লাহর কাছে আবারও আমি করুণ প্রার্থনা করছি যে হে আল্লাহ, যে কারণে জুলাই যোদ্ধারা জীবন দিয়েছে সেটা যেন বাংলাদেশে বাস্তবায়িত হয়। বাংলাদেশে আর কখনো যেন শেখ হাসিনার মতো কোনো ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে। বাংলাদেশে যেন আর কখনো ভারতীয় সাম্রাজ্যবাদ আস্তানা গাড়তে না পারে। আমি মহান আল্লাহ তাআলার কাছে এই আহ্বান, এই ফরিয়াদ রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জুলাই যোদ্ধারা অমর হোক।